India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। BEML এই কোম্পানিটা একটা PSU company, যেই কোম্পানিটা কিন্তু ডিফেন্স বলুন, রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার বলুন বা এমনি ইনফ্রাস্ট্রাকচার বলুন, সব সেগমেন্টে কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে। তো আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 3%-এর উপরে ভালো মুভমেন্ট দেখিয়েছে এই মার্কেটে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ব্যাপক ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে, যেই কারণে কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট আজকের দিনে দেখিয়েছে। তো স্যার প্রথমেই দেখে নেবো নিউজটা কবেকার নিউজ। নিউজটা আজকের নিউজ। আর নিউজটা পাওয়া গেছে কোথা থেকে? নিউজটা পাওয়া গেছে কিন্তু অশ্বিনী বৈষ্ণবের কাছ থেকে, আমাদের রেলওয়ে মিনিস্টারের কাছ থেকে। তো কি নিউজ? যেখানে ইন্ডিয়ান রেলওয়ে টু লঞ্চ কত 1000 new train in 5 years, bullet train project on track. যেখানে বুলেট ট্রেন নিয়ে কাজ হচ্ছে এবং বুলেট ট্রেন 2027-এর মধ্যে কিন্তু ইন্ডিয়াতে চলবে। তো বুলেট ট্রেন তৈরি করছে কে? BEML। শুধু বুলেট ট্রেন নয়, তার সাথে সাথে কিন্তু বন্দে ভারতও তৈরি করছে, তার সাথে সাথে মেট্রোর রেকগুলো তৈরি করছে কে? BEML। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই নিউজটা কিন্তু এই কোম্পানির জন্য একটা ব্যাপক বড় নিউজ, যেখানে 5 বছরের মধ্যে কত 1000 নতুন ট্রেন লঞ্চ করতে চলেছে এই কোম্পানিটা। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে, speaking to Economic Times, the railway minister said that government aim to introduce 1000 new train next 5 years and begin commercial operation of the bullet train by 2027। তো স্যার এই কোম্পানির জন্য এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ। কোম্পানিটা হাই কত মেরেছে? 5251। তো হেভি রিসেন্ট গিরাভার দেখানোর জন্য কিন্তু কোম্পানিটা এখনও অনেকটা নিচে রয়েছে তার 52 এক হাই থেকে। মতিলাল ওসওয়াল, তো মতিলাল ওসওয়াল দিগ্গজ ডোমেস্টিক ব্রোকিং হাউস। তো এই ডোমেস্টিক ব্রোকিং হাউসটা আমাদের দেশে তিনটে গোল্ড বা জুয়েলারি কোম্পানি নিয়ে কিন্তু ভালো আপডেট দিচ্ছে এবং বলছে আপ টু 35% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তো স্যার চলুন দেখে নিই কোন তিনটে কোম্পানির কথা বলছে, যেই তিনটে কোম্পানি জুয়েলারি নিয়ে কাজ করে। তবে প্রথমেই ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো ব্রোকিং হাউস বলছে মানে আমি আলোচনা করছি মানে এই নয় যে আপনাকে চোখ বন্ধ করে বাই করতে হবে। জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবার ডিসিশন আপনার, আপনি কী করবেন। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ কমেন্টসে দেখি স্যার কোথায় বাই করবো, কখন বাই করবো, কতদিনের জন্য রাখবো, সেই জিনিসটা পুরোপুরি আপনার ডিসিশন হবে। মতিলাল ওসওয়াল টাইটানকে নিয়ে বলছে, কি বলছে টাইটানকে নিয়ে? বলছে স্ট্রং সেলস সামনের দিনে আসতে চলেছে, কারণ গোল্ডের দাম কমতে চলেছে, যার জন্য মতিলাল ওসওয়াল কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং বাই রেকমেন্ডেশন দিচ্ছে, টার্গেট দিচ্ছে 4250। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে 16% আপসাইড মুভমেন্টের কথা বলছে মতিলাল ওসওয়াল।
স্যার আগেও অনেকবার আলোচনা করেছি যে গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছিল, বাড়ার জন্য কি সেলসে একটু প্রবলেম দেখা দিয়েছিল জুয়েলারি নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে, যার জন্য রেভিনিউ এবং প্রফিটেবিলিটি লাস্ট এক বছর কিছুটা নিচে এসেছিলো কোম্পানিগুলোর, যার জন্য কোম্পানিগুলো অনেকটা নিচে এসছে, কি টাইটান বলুন কি আদার্স জুয়েলারি কোম্পানিগুলো বলুন। তো গোল্ডের দাম একটা স্টেবিলিটি দেখাচ্ছে এবং এখান থেকে বিভিন্ন ব্রোকিং হাউস বলছে নিচে আসতে পারে। তো স্বাভাবিকভাবেই নিচে আসলে তখন কিন্তু জুয়েলারি বিক্রি বেশি হতে পারে, কারণ গোল্ড যখনই নিচে আসে তখন জুয়েলারির ডিমান্ড বাড়ে। টাইটানের পাশাপাশি মতিলাল ওসওয়াল কল্যাণ জুয়েলার্সকে নিয়েও কিন্তু বুলিশ এবং কল্যাণ জুয়েলার্সও বলছে এখান থেকে ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তো টার্গেট কি দিচ্ছে দেখুন, বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে 660। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। কারণ হিসেবে কি বলছে যে কোম্পানিটা এগ্রেসিভলি কাজ করছে এবং নতুন নতুন স্টোর ওপেন হচ্ছে, তো সেলস বাড়ছে, তার পাশাপাশি গোল্ডের দাম কমা, সব কিছু নিয়ে কিন্তু এই কোম্পানিটার বিজনেস বাড়তে পারে, যার জন্যে এই কোম্পানিটাকে নিয়ে ব্রোকিং হাউসটা বুলিশ এবং টার্গেট 660 দিচ্ছে। মতিলাল ওসওয়াল পিএন গাডগিল এই কোম্পানিটাকে নিয়েও বুলিশ এবং এই কোম্পানিটাকে বলছে সবচেয়ে বেশি ভালো মুভমেন্ট দেখাতে পারে এই কোম্পানিটা, বলছে কি 35% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, তাই এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু তারা বাই রেকমেন্ডেশন দিচ্ছে। তো 35 আপসাইড মুভমেন্টের পাশাপাশি টার্গেট কি দিচ্ছে 825। তো স্যার অনেকটা মুভমেন্টের কথা বলছে। তবে ডিসক্লেমার আবারও দিয়ে রাখি যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে চোখ বন্ধ করে বাই করবো সেটা কিন্তু স্যার ভুল ডিসিশন হবে। বাই করার আগে নিজের রিস্ক বুঝবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। IREDA, Indian Renewable Energy Development Agency Limited. তো Ireda এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 0.17% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা কি করে কাজ? রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে, যেখানে গভর্নমেন্ট রিনিউয়েবল সেগমেন্ট নিয়ে কন্টিনিউয়াসলি কাজ করছে। তো এই কোম্পানিটা সেই সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। এই কোম্পানিটার বিজনেস আরও ডাইভার্সিফাইড হয়েছে। কি করে? কোম্পানিটা এমএসএমই এবং রিটেল সেগমেন্টেও কিন্তু এখন ফাইন্যান্স প্রোভাইড করছে। তো এই কোম্পানিটা যখন থেকে লিস্ট হয়েছে না তখন থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন আমরা 5 বছরের চার্ট প্যাটার্ন দেখলে দেখাবে কোম্পানিটা 161% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা লিস্ট হয়েছিল সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা ভালো দৌড়েছিল এবং 52 খাই কত মেরেছিল 310, সেখান থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে, বলতে পারেন প্রায় হাফে চলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সিজন চলছে এবং এই কোম্পানিটা তার কোয়ার্টার ওয়ানের রেজাল্টের ডেট ডিক্লেয়ার করেছে। তো যারা এই কোম্পানিটা হোল্ড করছেন এবং ভাবছেন যে রিনিউয়েবল সেক্টর আরও বড় হতে পারে, তো এই কোম্পানিটার বিজনেস আরও বাড়বে, তাদের জন্য কিন্তু এই দিনটা খুব ইম্পর্টেন্ট। তো চলুন দেখে নিই যে কোয়ার্টার ওয়ানের রেজাল্টের ডেট কবে ডিক্লেয়ার করেছে এই কোম্পানিটা। দেখুন Ireda কোয়ার্টার ওয়ান রেজাল্ট 2026 মানে FY26। তো কোম্পানিটা কিন্তু তার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কবে ডিক্লেয়ার করতে চলেছে, যেটা আজকের দিনে কোম্পানিটা জানিয়েছে যে কি যে 10ই জুলাই, অর্থাৎ জুলাই মাসের 10 তারিখে কিন্তু এই কোম্পানিটা তার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে।
তো এই দিনটা কিন্তু এই কোম্পানির জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ যারা হোল্ড করছেন অবশ্যই তাদের দেখা উচিত যে কোম্পানিটা কোয়ার্টার ওয়ানে কীরকম পারফরমেন্স দেখিয়েছে। Mazagon dock ship builders limited কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা সামান্য একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, তবে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যদিও নিউজটা অফিসিয়ালি নয়, রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কী পাওয়া যাচ্ছে, যে নিউজের বেসিসে কিন্তু এই কোম্পানিটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, ভালো বিজনেস করতে পারে, রেভিনিউ বাড়তে পারে, প্রফিটেবিলিটি বাড়তে পারে। দেখুন কোম্পানিটা ফার্স্ট কন্ট্রাক্ট পেয়েছিল 70,000 করোড়, যেখানে এমডিএল অর্থাৎ Mazagon dock ship builders limited এবং জার্মানির একটা কোম্পানি একসাথে কোলাবোরেশনে কাজ করবে 6 অ্যাডভান্স সাবমেরিনের। এই নিউজটা পুরনো নিউজ, যেখানে আজকের দিনের লেটেস্ট নিউজ কি, যে পাবলিক সেক্টর কোম্পানিটা বা পিএসইউ কোম্পানিটা কি Mazagon dock ship builders limited, এই কোম্পানিটা লাইকলি টু মাথায় রাখবেন স্যার, এখনও ফাইনাল নিউজ নয়, এটা পেতে পারে বলছে, to get two separate contract from the central government to build কি submarine for the Indian Navy worth কত 1.06 lakh crore before financial year end 2025-26। অর্থাৎ যেই ফাইন্যান্সিয়াল ইয়ার চলছে সেই ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হওয়ার আগেই কিন্তু এত বড় একটা অর্ডার এই কোম্পানিটা পেতে পারে। জানা যাচ্ছে কোথা থেকে? অফিসিয়ালসদের কাছ থেকে। অর্থাৎ এই Mazagon dock ship builders লিমিটেডে যে কাজ করে সেই অফিসিয়ালসদের কাছ থেকে কিন্তু কথাটা লিক হয়েছে, যেখান থেকে আমরা পেয়েছি এবং সেটা আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি। লাইকলি এই জিনিসটা মাথায় রাখবেন, এটা ফাইনাল নিউজ নয়, এটা রিপোর্টের মাধ্যমে পাওয়া নিউজ। দেখুন স্যার, সাবমেরিন নিয়ে কাজ কে করে? অবভিয়াসলি আমাদের ইন্ডিয়ার মধ্যে এই কোম্পানিটাই করে, Mazagon dock ship builders limited. তো সাবমেরিনকে আরও ডেভেলপমেন্ট বলুন, আরও অ্যাডভান্স বলুন, সেই সাবমেরিন তৈরি করতে গেলে কিন্তু এই কোম্পানিটার দ্বারস্থই হতে হবে। এবং গভর্নমেন্ট যেভাবে ডিফেন্সকে মজবুত করছে, যেভাবে ডিফেন্স বাজেট বাড়ানোর কথা শোনা যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতে এই কোম্পানিটা আরও ভালো অর্ডার পেতে পারে, যেখানে হয়তো এই নিউজটা সত্যিও হতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে বলেই তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এটাকে লার্নিং হিসেবে নেবেন, কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, তারপরে বাই করবেন, কারণ টাকাটা আপনার, রিস্ক আপনার, যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।